অল এরিয়াটাই হাওর, অসাধারণ, বিউটিফুল। হ্যালো এভরিওয়ান, অল এরিয়াটাই হাওর, ওয়ান্ডারফুল, ভালো লাগতেছে। আজকে 24 রমজান, চাইতে চাইতে রমজান মাস চলে যাচ্ছে। রহমতের মাস আসলে অনেক ছোট হয়, অনেক অল্প সময়ে চলে যাচ্ছে মাস। হাঁটতেছি, অনেক ভালো লাগতেছে। দোয়া করি রমজান মাস আমাদের জীবনে আল্লাহ বারবার ফিরিয়ে আনুক। রমজান মাস আসলে অনেক ইবাদত বন্দিগির মাস। এই রমজান মাসে আমরা অনেক সুন্দরভাবে রোজা রাখতেছি, ইফতার করতেছি, সেহরি খাইতেছি, বাট আমাদের মতো মুসলমান সিরিয়ার অনেক মুসলমানগুলা ফিলিস্তিনি মারতেছে, আমরা কোনো কিছু করতে পারতেছি না। ও মাই গড, আল্লাহ তুমি হেদায়েত করো মাবুদ, তুমি রক্ষা করো আমাদের মুসলমান ভাইদেরকে। ওয়াও, এক্সেলেন্ট একটা জায়গায় আসছি, দাঁড়াইছি। এই যে চতুর্দিকে বাতাসের সাউন্ড, এই সাউন্ডে মন পাগল হয়ে যাচ্ছে। ওয়ান্ডারফুল। উফ, কি বাতাস, কিউট। ওরা রেস্ট করতেছে আমার মতন বসে।
Hi, hello sir, how are you? Sir, you good? Sir, good. Sir, good, very good sir. Wow, কি cute man, <laughs> wonderful baby. Oh. আসো আসো, তোমরা রেস্ট করতেছো না? ওরা বসে বসে রেস্ট করতেছে, রেস্ট করতেছো না? ও বসে বসে রেস্ট করতেছে। হাই, হ্যালো হ্যালো বলো, হ্যালো হ্যালো হ্যালো। ওর মনটা ভালো না, ও হ্যালো বলতেছে না। তো যাই হোক, সমস্যা নেই, আমরা মুসলমান হয়ে মুসলমানের জন্য কোনো কিছু করতে পারতেছি না, অথচ পুতিন মুসলমান না হয়েও ও আসলে আমাদের মুসলমানের জন্য অনেক কিছু করতেছে। মন থেকে দোয়া করি আল্লাহ পুতিনের অনেক ভালো করুক। পুতিনের মতো অসংখ্য পুতিন পৃথিবীতে রয়ে গেছে, পৃথিবীতে আছে, এবং যদি ইচ্ছা করে যে একটা ফিলিস্তিনিরে কোনো কিছু করার, একটা রাষ্ট্রেই করতে পারে। তো আমরা আসলে কেমন মুসলমান ওইটা আসলে আমরা নিজেরাও জানি না। যাক, সমস্যা নেই, মন থেকে দোয়া করি। রমজান মাসের কোনো না কোনো ইবাদত বন্দিগি যদি আল্লাহর কাছে ভালো লাগে, ওই ভালো লাগার সাথে, ভালো লাগার খাতিরে আল্লাহর কাছে বলতেছি যে আল্লাহ যেন আমাদের সিরিয়ার মুসলমান মানুষদেরকে আল্লাহ রক্ষা করেন, এবং প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা মা, প্রত্যেকটা বোন, প্রত্যেকটা ভাইকে আল্লাহ রক্ষা করেন। মন থেকে দোয়া করি, কারণ এছাড়া কোনো কিছু করার নেই। আমি একা, আমরা একা কোনো কিছু করা সম্ভব না। ওইটা আল্লাহর পক্ষ থেকেই একটা গজব আসবে। কিছুদিন আগে যেটা আসছিল ওই ধরনের কোনো না কোনো একটা গজব অবশ্যই আল্লাহ দিবেন। কারণ মুসলমান ওরা কিন্তু ওদের বাসা নিয়ে যুদ্ধ করতেছে না, ওরা যুদ্ধ করতেছে মসজিদ আকসা নিয়ে। ও মাই গড, সুবাহান আল্লাহ। একটা অন্যরকম বিষয় নিয়ে ওরা জান দিতেছে, শহীদ দিতেছে। আল্লাহই এদেরকে হেদায়েত করে। যাক, সমস্যা নেই, আমার জন্য মন থেকে দোয়া করবেন।
রমজান মাস ইবাদত বন্দিগির মাস, বেশি বেশি করে ইবাদত বন্দিগি করবেন আল্লাহর কাছে। ইবাদত বন্দিগি যাই করবেন রমজান মাসে, ওইগুলো বোনাস, ওইগুলো ডবল হবে। আমি আসলে অনেক জায়গা অনেক জায়গা ক্লিন করে আসছি, অনেক জায়গা। ও মাই গড, এক্সেলেন্ট, সুন্দর, বিউটিফুল। ওই ধরনের একটা রেস্টের জায়গা খুঁজছিলাম, পেয়ে গেছি। আসলে একটু সময় বসবো, বসে রেস্ট করবো। চতুর্দিকের ভিউ আসলে কি বলবো, wonderful. Look at this wonderful view, wonderful view, man. একটু সময় রেস্ট করব, যাক সমস্যা নেই। আমার জন্য মন থেকে দোয়া করবেন, আল্লাহ যাতে আমারে ভালো রাখে, সুস্থ রাখে। অনেকটা প্রবলেমে আছি, আল্লাহ যাতে খুব তাড়াতাড়ি আমাকে ঠিক করে দেয় ইনশাআল্লাহ। সবাইকে অগ্রিম ঈদ মুবারক আমার জন্য এবং আমার ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক, অগ্রিম ঈদ মুবারক। Okay, bye, take care.